জন অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও সবুজ সংকেত দেননি, বলেননি কীভাবে আওয়ামী লীগকে পুনর্গঠিত করা হবে। তাই আওয়ামী লীগ পুনর্গঠনের আওয়াজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। বলাবলি ছিল, আওয়ামী লীগ পুনর্গঠনে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও সাবের হোসেন চৌধুরীকে দায়িত্ব দেওয়া হতে পারে। দুজনেরই রয়েছে অপেক্ষাকৃত কিছুটা ক্লিন ইমেজ। আওয়ামী লীগ যেখানেই নাই হয়ে গেছে সেখানে তারা আছেন, ভালো আছেন। শিরীন শারমিন নিজেই পদত্যাগ করে নিরাপদ ঠিকানায় রয়েছেন। সাবের চৌধুরী অল্প কিছুদিন জেল ছিলেন, দেশি বিদেশি নানামুখী চাপের কারণে তাকে মুক্তি দেওয়া হয়। যাই হোক, পরিস্থিতি এখন ভিন্ন। আওয়ামী লীগের কোনো শাখাই সচল নয়, বোমায় নয়, শব্দেই অদৃশ্য হয়ে গেছে। একদা আওয়ামী লীগ নামে একটা রাজনৈতিক দল ছিল, তা নিয়ে রীতিমতো গবেষণা হতে পারে। বিগত সাত মাসে নানা ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগ নাম এসেছে, কিন্তু বাস্তবে খুঁজে পাওয়া যায়নি। শেখ হাসিনা পালিয়ে এখনও ভারতে, তার দলের বেশিরভাগ নেতা হয় বা পলাতক, না হয় বিদেশে, বাতি জ্বালানোর মতো কেউ নেই। বত্রিশ নম্বর ধ্বংসস্তূপে পরিণত হলো, একজন নেতা বা সমর্থকের দেখা মেলেনি আশেপাশে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা অনুপস্থিত। এর কারণ কি? দল আর সরকার এক হয়ে গিয়েছিল, এর ফলে সরকারের পতনের সঙ্গে সঙ্গে দলেরও পতন হয়ে গেছে। সরকার ও দল দুটি সমানভাবে দুর্নীতি আর লুটের মধ্যেই ছিল, নৈতিকভাবে মনোবল হারিয়ে ফেলেছিল, যে কারণে কোথাও কোনো আওয়াজ ছিল না। ইতিহাসবিদরা হয়তো ভবিষ্যতে এ নিয়ে গবেষণা করবেন। আওয়ামী লীগের ক্ষেত্রে বারবার একই ঘটনা ঘটেছে, কারণ ক্ষমতায় এসেই চিরস্থায়ী বন্দোবস্তের জন্য দেশটাকে নিজেদের মনে করে খুঁটি সাজিয়েছিল। পঁচাত্তর সনের পট পরিবর্তনের পর একই ঘটনা ঘটেছিল, দলের দায়িত্ব নেওয়ার মতো কেউই ছিল না। তখন অবশ্য সব নেতা নাই হয়ে গিয়ে যাননি। বেগম জোহরা তাজউদ্দিন না থাকলে কী হতো? শেখ হাসিনা ভারত থেকে ফিরে সেই জোহরা তাজউদ্দিনের বিদায় নিশ্চিত করেছিলেন। ইডেন গার্ডেনের সেই সম্মেলনে শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়ার যারা বিরোধিতা করেছিলেন, তারা পরবর্তীতে চড়া মূল্য দিয়েছেন। ডক্টর কামাল হোসেন শেখ হাসিনাকে দিল্লি থেকে নিয়ে আসার অন্যতম কারিগর হলেও মূল্যটা ঠিকই দিয়েছেন। ওয়ান ইলেভেনের পর আওয়ামী লীগ সংকট পড়েছিল, কিন্তু হাল ধরেন জিল্লুর রহমান। শেখ হাসিনা একাধিক দুর্নীতি মামলায় তখন জেলে ছিলেন। দেশি বিদেশি নানা খেলায় সোজা ক্ষমতায় মসনদে পৌঁছে যাওয়ার গল্প সবার জানা। বাংলাদেশি রাজনীতির জন্য এটা ছিল এক কলঙ্কজনক অধ্যায়। ষড়যন্ত্রের পথে না হাঁটলে হয়তো শেখ হাসিনার ভাগ্যে এমনটা ঘটত না। বঙ্গবন্ধুর পরিণতি বা এমন হবে কেন? তর্কের খাতিরে যদি বলা হয় হাসিনা দল পুনর্গঠনের দায়িত্ব কারো কাছে দিতে রাজি হয়ে গেলেন, তাহলে কি ঘটবে? পরিবারের বাইরে যাওয়ার চিন্তা কি তিনি তাহলে করতে পারবেন? তার কাছে আবেগ আগে পরিবার, তারপর দেশ। তেমনটাই দেখা গেল পাঁচই আগস্টে। তিনি বিমান ছড়লেন, এর আগে নিশ্চিত করলেন তার সব আত্মীয় স্বজন দেশ ছাড়তে পেরেছেন কিনা। ঠিকই তার কোনো আত্মীয় স্বজন গ্রেপ্তার হলেন না, পাঁচ তারিখের আগেই তাদেরকে দেশ ছাড়তে বলা হয়েছিল। পরিবারের মধ্যে তিনি কাকে দায়িত্ব দেবেন? সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল নাকি রাদওয়ান মুজিব সিদ্দিক ববি? এসবই এখন জল্পনা কল্পনার মধ্যে। আওয়ামী লীগ পুনর্গঠন করতে ভারতেরই একটা হিস্যার ব্যাপার আছে।
মামলা মোকদ্দমায় হাসিনা বিপর্যস্ত, তার বিরুদ্ধে শত শত মানুষ হত্যা, গুম, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার অভিযোগ, তাছাড়া পারিপার্শ্বিক অবস্থাও তার অনুকূলে নয়। কোনো জাদুমন্ত্র বা নিখুঁত ষড়যন্ত্র ছাড়া তার ভাগ্যে কী ঘটবে তা কেউ জানে না।